তখন এই প্রধান উপদেষ্টার কাছে আর চাওয়ার কিছু থাকে না, ওনাকে ধিক্কার জানানোর ছাড়া কোনো ভাষা নাই, ঠিক আছে? যদি এই হামলা তো হামলায়, যারা এই কথা, যদি আপনার জমি জমা সংক্রান্ত বিরোধ হয়, আপনি পুরো গ্রামে হামলা করবেন, আপনি আশেপাশের বাড়ি ঘরে আপনাকে বিচার বহির্ভূতভাবে ওইখানে হামলা করার অধিকার দিয়েছে কারা? যিনি এই কথা বলছেন তিনি অবশ্যই অবশ্যই বিচার বহির্ভূত হামলাগুলোকে উস্কানি দিচ্ছেন এবং কারণেই বাংলাদেশ আজকে এই দিকে যাচ্ছে। তাদের কারণে আজকে সংখ্যালঘুদের উপর হামলা এখনো মানে আটকানো যাচ্ছে না। আজকে সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে সেইটার বিচারের জন্য কেউ যারা কথা বলতেছে, আমি দেখছি সকল বামপন্থী সংগঠন, সকল প্রগতিশীল সংগঠন, সকল বামপন্থী সংগঠন এটার বিরুদ্ধে কথা বলছে। ভোট দিবেন যারা সাম্প্রদায়িক মানে মানুষজন, যারা হচ্ছে ধর্মীয় সমস্ত লোকজন, যারা ধর্মকে বিক্রি করে বিভিন্ন দল করে, যারা ধর্মের নামে ব্যবসা করে এবং সেই ধর্ম ব্যবসায়ী দলগুলোকে সাথে নিয়ে নাহিদ সাহেবরা রাজনীতি করতে চান, নাহিদ সাহেবরা ভোটের রাজনীতি করতে চান, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন। তাই তার যেহেতু এই সমস্ত হামলায় আপনি দেখবেন বিভিন্ন জায়গায় এই ধর্মীয় দলগুলা যারা করে, অতএব নাহিদ সাহেবরা তো ওই দলগুলার, ওই দলের লোকজনগুলার পক্ষেই তাদের কথা বলতে হবে। নাহিদ সাহেবদের ওই দলগুলার সাপোর্টে ওনারা এখন টিকে আছেন, তো ওনাদের ওই দলের সাথে তো ওনারা আসলে বাংলাদেশের মুসলমানদের নিয়ে ভাবেন না, ওনারা বাংলাদেশের ইসলাম নিয়েও ভাবেন না, ওনারা ভালো ভাবেন বাংলাদেশ। এটার কারণ সরকারের নিরপেক্ষতা নাই, সরকার নিরপেক্ষ থাকতে পারতেছে না, সরকার নানানভাবে এনসিপি, জামাত ইসলাম তোষণে ব্যস্ত, ঠিক আছে? না হইলে জামাত ইসলামের মধ্যে একটা দল বাংলাদেশে রাজনীতি করা কোনোভাবেই মানে সাহস পায় না। এই যেই দল বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, 1971 সালে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের শেষে পাকিস্তান হানাদার বাহিনী যখন আত্মসমর্পণ করল, সেই আত্মসমর্পণের দলিলে স্পষ্টভাবে উল্লেখ আছে, মানে আমরা আমাদের সকল অক্সিলারি ফোর্স এবং মিলিটারি ফোর্স সহ আমরা আত্মসমর্পণ করতেছি। তো সেই মিলিটারি ফোর্সগুলো কারা? রাজাকার, আলবদর, আল শামস, সেগুলা গঠন করছে কারা? জামাতে ইসলাম, নিজামে ইসলাম, মুসলিম লীগ। তাইলে এই দলগুলা যারা পাকিস্তানের সাথে একসাথে আত্মসমর্পণ করে ফেলছে বাংলাদেশে, এই একই নামে বাংলাদেশে রাজনীতি করতে পারার কথা না। সেই রাজনীতি কি করতে পারতেছে এই সরকারের মদদে? এই যে যারা জুলাই আন্দোলন বিক্রি করে, জুলাই গণ অভ্যুত্থান বিক্রি করে, তাদের মদদে বাংলাদেশে কোনো গণহত্যাকারী ঠাঁই হওয়ার কথা না। মুক্তিযুদ্ধ বিরোধিতা করছে, তাকে যখন আপনি রাজনৈতিক স্পেস করে দিচ্ছেন, তখন তো বুঝতে অপেক্ষা হয় না আপনি আসলে ওই দলটার সাথে গোপন চুক্তি, গোপন সম্পর্ক, প্রকাশ্য সম্পর্ক, মানে ভালো সম্পর্ক, ওদের তো সহযোগিতা করবে। আর ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন যখন করতে গেছে তখন আবার ইউনূস সরকারি হামলা করছে।
আদিবাসীদের উপর হামলা হয়েছে সেটার বিচার করে নাই, আবার মামলাও দিছে আদিবাসীদের নামে। তো এগুলা আসলে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে দায়িত্ব নেওয়া একটা সরকার যখন গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি হয়ে ওঠে, যখন গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা শুরু করে, তখন সে নিরপেক্ষতা হারায় এবং তখন সে স্বজনপ্রীতি করা শুরু করে। এইটা তার।